এই দুনিয়াতে কেউ কারো নয় বাবা মা ছাড়া।
আচ্ছা তুই দেখে নিস, আমি যখন মারা যাব তখন আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আমার আত্মীয় স্বজন অনেক কান্নাকাটি করবে, কেউ আমাকে ভুলবে না।
বিষয়টা ওই রকম না, তুই একটা কাজ কর, 10 দিনের জন্য হারিয়ে যা, তাহলে সব বুঝতে পারবি। বন্ধু, রাতুলের কথা খুব মনে পড়ছে রে।
এখন আর মনে করে কি লাভ?
আরে আমি তোর নাম্বার, ফটো সবকিছু ডিলিট করে দিয়েছি।
এই যে দেখ। হ্যালো চাচা।
হ্যাঁ বলো।
রাতুলকে খুব মনে পড়ছে।
বাবা তোমার সাথে পরে কথা বলবো, এখন আমি ব্যস্ত আছি।
চাচা।
বাজান, আমি মরে যেতাম, আমার ছেলেটা কেন মরে গেল? আমি কোনোদিন ওরে ভুলতে পারবো না।
বাবা তুমি আমাকে এত ভালোবাসো।
দেখিসিস, দুনিয়ার সবাই 2 দিন পরে ভুলে যায়, শুধু একমাত্র বাবা মাই শেষ পর্যন্ত মনে রাখে।